হাসপাতাল থেকে নিখোঁজ রোগী রোগীকে না খুঁজে পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবারের সদস্যরা। আসানসোল জেলা হাসপাতাল থেকে রোগী নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য হাসপাতাল চত্বরে। নিখোঁজের ঘটনা হাসপাতালকে দায়ী করছে তার পরিবারের লোকজনরা। এই বিষয়ে আসানসোল দক্ষিণ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত তেসরা অক্টোবর শুক্রবার চিচুড়িয়া জাঙ্গালপাড়ার বাসিন্দা সমর মুর্মুকে তার পরিবারের লোকজন আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে। তার সঙ্গে ছিলেন রমেশ হেমব্রম নামে এক আত্মীয়। তার পরের দিন অর্থাৎ শনিবার দুপুরে রমেশ খাবার খেতে হাসপাতাল থেকে বাইরে বের হয়। ওই দিন বিকেলে রোগীর বাড়ির লোকজন রোগীকে দেখতে এলে সমরকে তার বেডে দেখতে পায় না। হাসপাতালে নার্স ডাক্তারদেরকে জিজ্ঞাসা করা হলে তারা কোনো উত্তর দিতে পারছে না বলেই অভিযোগ করে তারা। রোগীর পরিবারের লোকজন আশেপাশে খোঁজাখুঁজি করে। তারা সমরকে না পেয়ে গতকাল রাতে আসানসোল দক্ষিণ থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এখনো পর্যন্ত তার কোনো খবর পাওয়া যায়নি। তবে এই হাসপাতাল থেকে রোগী নিখোঁজ হয়ে যাওয়ার বিষয় নিয়ে চিচুড়িয়ার বাসিন্দা তথা চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য ধনঞ্জয় গোপ ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, হাসপাতালে সিসিটিভি ক্যামেরা ও নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও কিভাবে রোগী নিখোঁজ হয় তাকে খোঁজার জন্য পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানান তিনি। অন্যদিকে আদিবাসী যুব গোষ্ঠীর সভাপতি বাবু উজ্জ্বল জানান, পাঁচ দিনের মধ্যে রোগীকে খুঁজে না দিলে আন্দোলনে নামবে তারা। এই ঘটনার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে দায়ী করেছেন তিনিও।
হসপিটালে কবে ভর্তি করেছিলেন? শুক্রবারে। তারপর ভর্তি করার পর মানে বাড়ি ওর সঙ্গে কে ছিল? রেখেছে। তো তারপর কখন জানতে পারলে যে হসপিটালে পেশেন্ট নাই?
মানে শনিবারে, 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 শনিবারে এরা খাবার নিয়ে গেল ওইখানে, হাসপাতাল গেল, নিয়ে তখন দেখছি যে যে ছিল ওইখানে না, ও আবার আসলে না বেরিয়ে নিল, বলছে কি আমাদের পেশেন্ট তো নাই, হাসপাতালে নাই।
হ্যাঁ, শনিবারে জানতে পারলেন। হ্যাঁ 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 হুম হুম।
বলছে কোথায় গেল?
এখানে ডায়রিয়া মতো হয়েছিল আর জ্বর, খুবই জ্বর হয়েছিল। আর ওখানে বলছে যে ও টিভি ওরকম মানে ধরে আছে, ওরকম বলছে আমাকে হাসপাতালে।
আচ্ছা, নিয়ে কোথায় ভর্তি করেছিলে?
এমএলএ আসাম আসানসোলে।
নিয়ে এখন কোথায় আছে?
ওখানে ওখানকে হারিয়ে গিয়েছে, খুঁজে পাওয়া যায়নি,
ওখান থেকে হারিয়ে গেছি, ওখান থেকে।
খুঁজে পায়নি।
আচ্ছা, তোমরা গিয়েছিলে কার কার কাছে? কাউকে বলেছো যে হারায় গেছে?
হ্যাঁ, বলেছিলাম, ডাক্তারদেরকেও বলেছিলাম যে এখান থেকে পেশেন্ট আমাদের বেরিয়ে গিয়েছে, তোমরা খোঁজ তলাশ লাও নাই বলছে।
কি বলছে ডাক্তার?
এখন তখন মানে খাবার টাইম হয়ে গেছে, তখন মনে হয় বেরিয়ে গিয়েছে বলছে, ওরা বলছে।
আর থানায় ডায়েরি করেছো?
হ্যাঁ, থানা ডায়েরি করেছি।
হাউস থানাতে
কি নাম তোমার?
আমার সুনিতা মুর্মু।
সমর মুর্মু।
তোমরা কে কে গিয়েছিলে ভর্তি করার টাইমে?
ভর্তি গিয়েছিলাম আমরা তিনজনে গিয়েছিলাম।
রাহিমে ছিল, রাহিমে ছিল।
ঠিক, তোমার নাম?
আমার নাম সুনিতা মুর্মু।
কে হও তুমি?
আমি ওর স্ত্রী।
আমরা সমর মুর্মুর খুব অসুস্থ ছিল, সে দুর্গাপুজোর অষ্টমী নবমীর দিন ছিল, ওই গত শুক্রবার তার স্ত্রী আমার কাছে গিয়েছিল। তা আমাকে বললো যে পেশেন্টটা খুব বাড়াবাড়ি, হসপিটাল খুব ইমার্জেন্সি, হসপিটালে ভর্তি করতে হবে। তখন আমরা একটা গাড়ি ঠিক করে এখানে একটা গাড়ি ঠিক করে সঙ্গে দু একজন লোক দিলাম, রাজেন্দ্র মুর্মু এবং আরও দু একজন আর রমেশ হেমব্রম, এই চার পাঁচজনকে চাপিয়ে দিয়ে গাড়ি আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছিলাম। হ্যাঁ, আসানসোল জেলা হাসপাতালে ভর্তি হয়ে গেছিলাম। ভর্তি হওয়ার পর খবর নিলাম যে হ্যাঁ সত্যি ভর্তি হয়ে গেছে, ট্রিটমেন্টও চলছে, স্যালাইন অক্সিজেন স্যালাইন চলেছে, স্যালাইন ট্যালাইন সব চিকিৎসা ঠিক চলছিল। কিন্তু তারপরের দিনে তার স্ত্রী যখন যায় তখন দেখে পেশেন্টটি হসপিটালে নাই। মানে শনিবারে যখন যায় যা হসপিটাল পেশেন্ট নাই, বেডে নাই, ডাক্তার নার্স দিকে ওরা জিজ্ঞেস করে। আমি বাড়ি এসে এদিকে বলি যে আমাকে যখন খবর দেয় তাহলে আমি জিজ্ঞেস তাড়াতাড়ি ছুটে আসি। বলছে না হসপিটালে বেডে পেশেন্ট পাচ্ছি না। আমাকে ফোন করেও জানাচ্ছিল হসপিটাল থেকে কিছু করো। তখন দুর্গা পুজোর একটা প্রয়োজন ছিল, আমি যেতে পারিনি। কিন্তু তখন ওরা আমি বললাম যে থানায় একটা ডায়েরি করা হোক। কিন্তু তখন ওরা একটা নিজেরাই থানায় ডায়েরি, আসানসোল সাউথ থানায় ডায়েরিও করা হচ্ছে। আজকে তিন দিন হয়ে গেল, এখনও পর্যন্ত পেশেন্টটা কোথাও পাওয়া যাচ্ছে না। আমরাও চারিদিকে খোঁজ খবর করছি, তার আত্মীয় কুটুম সব জায়গায় খোঁজ খবর খোঁজ করা হলো। পেশেন্টটা বেশি বয়স নাই, মানে ওই সাতাশ আঠাশ বছর বয়স হবে নাকি। হ্যাঁ, আর পেশেন্টের স্ত্রী এবং পেশেন্ট খুব গরিব, পেশেন্টের স্ত্রী এখন অসহায়, তার পরিবার দেখার মতো আর কেউ নাই। তা সে বমি পায়খানার জন্য ভর্তি হয়েছিল, সে যদি সুস্থ হয়ে আবারও কাজ কাজকর্ম করে আবার সংসারে এখন হয়।
এখন কি চাইছেন আপনারা?
যদি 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 আপনারা স্পষ্ট বার্তা সমস্ত জায়গায় খবর করে কোনো জায়গায় সন্ধান কেউ যদি পান ওইটা, তাহলে যেন খবর পাই। এবং হসপিটাল যে এরকম যেন এত বড় একটা ঘটনা ঘটলো, হসপিটালে গার্ড গার্ড থাকা সত্ত্বেও সিসি ক্যামেরা, তারপর ডাক্তার নার্স পেশেন্ট থাকো, পেশেন্টটা গেল কী করে, এটা আমাদের মূল প্রশ্ন। এটা একটা পূর্ণ তদন্ত করার আমি প্রয়োজন মনে করছি। পুলিশ প্রশাসনকে হস্তক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। জামুরিয়া থানা এবং আমাদের কেন্দ্রা পুলিশ ফাঁড়ি এবং আসানসোল সাউথ থানাকে তারা যেন চারিদিকে তদারকি করার জন্য অনুরোধ রাখছি, যাতে পেশেন্টটা আমরা পাই।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম ধনঞ্জয় গোপ, আমার এই সংসদে চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। আমি ডাঙ্গালপাড়া বাড়ি আমার, চিচুড়িয়া ডাঙ্গালপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। যেন আমরা পেশেন্টটা পাই, হাসপাতাল কর্তৃপক্ষ এবং প্রশাসন এবং হাসপাতালের ডাক্তার ফাক্তার এবং সমস্ত পুলিশ প্রশাসন, তারা যেন যেভাবে হোক যেখান থেকে হোক খোঁজ খবর নিয়ে যেন পেশেন্টটা তার বাড়িতে বসে আসে এবং পেশেন্টটা কোথায় গেল, কীভাবে আছে, না পেশেন্টটা নেই, সে একটা একটা পূর্ণ তদন্ত করার জন্য অনুরোধ রাখছি। হুম।